সব দাতা, সব দাঁতিল বলা হচ্ছে। আমরা একটু দেখাই ভালো মতো। ও, এটা আবার দাঁতে নাই, মানে যেটা পছন্দ হয় সেটা দাঁতে নাই। এটা এমনি সাইজটা ভালোই আছে, না দাঁতলে কেমনে বলেন। ঠিক আছে মোটামুটি। অত জোরে কি পাড়া দেওয়া হয়, জাস্ট একটু দেখা আর কি, যে গরু লাভ দেয় কেমন, সুস্থ সবল আছে কিনা, আমরা একটু দেখাই আর কি যে কি অবস্থা। এই যে আরেকজন আসছে দামাদামি করছে, দেখি আমরা দেখি ভিতর দিকে যাই, ভিতর দিকে গিয়ে দেখানোর চেষ্টা করি। এটাও দাঁতা নাকি? এটা বলা হচ্ছে দুই দাঁত। আদর ভাই এটা কেমন দেখেন, দাঁতছে নাকি? দাঁত দেখান। না, দাঁত না দেখলে তো হবে না, বলছে যে যাচ্ছে এটা।
দুইটা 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 দুইটা
দেখেন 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 দাঁত, দাঁত দেখেন, জোড়া
হ্যাঁ
জোড়া
এটা যাচ্ছে
একটু কমায় টমায় চান তাহলে আমরা কিনে ফেলি।
কোন কত দিবেন কোন?
দেড় লাখ লেন
ভালো কইছি
দেন, ভালো হলে দিয়ে দেন খালি।
ভাই, দেড় লাখ এক লাখ নব্বই পেয়ে যেত।
এটার ওজন কতটুকু হবে?
এটা মা বাবা এটা ভালা করু,
না, পালা গরুর দাম তো বেশি, ওজন না বললে তো মানুষ বুঝবে না, আইডিয়া বুঝবে না। এটা তো আড়াই মণ ওজন হবে, তাহলে পঁয়ত্রিশ হাজার টাকা মন পড়ে গেল। তাহলে বেচার সময় কেমনে? আসুন ভিতরে যাই, আমরা একটু আরো দেখি গরু, অসংখ্য গরু আছে দেখি। আরেক ভাই দামাদামি করছে, মনে হচ্ছে ভাই লট কিনবে দাতা ছাড়া। তবে এদিকে আমরা দেখছি আর দাতা গরু তেমন নাই। আতর ভাই দাতা তো দেখা যায় না, দাতা এদিকে নাই। এটা যাচ্ছে নাকি? কয় দাঁত? চার দাঁত, মাঝামাঝি বয়স। দাঁত দেখাও,
এই দাঁতটা দাঁতটা দেখানো লাগবে তো দেখি।
দাঁড়ান দেখেন, ওই দিক দিয়ে যাইতে হবে আতর ভাই, নাইলে দেখতে পাবেন না। দেখেন দেখেন আপনি দেখেন, এদিকে ঘুরাই ধরলে দেখা যাবে। দেখি আমরা দাঁত দেখি, দাঁত দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না এদিকটা দেখে। যাই হোক, চার দাঁত তো, চার দাঁত ভালো করে দেখাবে। কত এটা ভাইয়ের মনে হইতেছে না?
এলে গরু
একশো দশ চাচ্ছে। আদর ভাই একটা কিছু বলেন,
সত্তর হাজার টাকা দিই
না,
না হলে
কতটা দিবেন?
একশো দাম বলবো।
দুই হাজার নেন, দিয়ে দেন, নিয়ে যাই।
না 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 না,
দিবেন না? নিচে আসবেন না একশো?
তাহলে আর কেমনে? এটা ভাই একশোর নিচে নামতে চায় না। দর্শক দেখছেন এই যে এই গরুটা, এটা একটা দাতা গরু, চার দাঁতের গরু। দাতা গরু হলেই কিন্তু দামটা বেড়ে যাচ্ছে। আমরা যেটা আজকে দেখছি হাটে, হাটের যেটা প্রেক্ষাপট, দেখি আমরা পুরো হাট আছে আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব যে আসলে কোন গরুটার কত দাম রয়েছে। আর আমরা কিন্তু সরাসরি দামাদামি করছি, সেটাই দেখছি। তো দাঁতছে?
জি না, যাচ্ছে না এখনো।
দাঁতে নাই, মনে হচ্ছে আপনার বাড়িতে পালা গরু নিয়ে আসছেন।
জি জি, পাল্লি বাড়িতে পালা।
কতদিন লালন পালন করলেন না নিজেদের গাভীর?
না, এটা আপনি আপনি দুই বছর হয়েছে কিনছি।
দুই বছর হয়ে গেছে, দাঁতে নাই।
জি জি, দাঁতে নাই,
দুই বছরে তো গরু দাঁতে,
এখনো দাঁতে নাই।
আর একটু দেরি হয়ে যাচ্ছে এটা।
জি জি জি
আচ্ছা আচ্ছা দর্শক, এটা কিন্তু দাঁতে নাই আবার।
জি না,
তো দাম কত চেয়েছেন আপনারা?
দাম এক লাখ বিশ তিরিশ, দাম এক লাখ হইতাছে, এক লাখ ভাঙিয়া বলতেছে কি ওই।
হাটে কত দাম হচ্ছে? আপনি আরো বেশি বিক্রি করতে যাচ্ছেন।
জি, আমি আরো বেশি বিক্রি করতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকেন।
ঠিক আছে।
আচ্ছা, এটা কি দাতা গরু না? দুই দাঁতের বলা হচ্ছে। আমাদের নরসিংদীর সব লোকজন আইসা পড়ছে। একশো ভাঙ্গা বলে, বলছে বিশ হাজারেও হবে না। যিনি মালিক তিনি বলছে বিশ হাজারও হবে না। বসে ভালো করে দেখাও পাটা নাবি টাবি একটু আমরা দেখি। চলে গেলেন দাম বলে, দেখা যাচ্ছে। আমরা দেখি, এই তো আলহামদুলিল্লাহ। কত বললেন? কয়টা কিনছেন আজকে?
তিনটা কিনছি।
মাশাআল্লাহ, এটা বলছেন তো না?
হ্যাঁ, একশো দশ ব্যাঙ্গা কইছি।
একশো দশ ভেঙে দাও দেয় না, আরো বেশি চাচ্ছে।
না না, হ্যাঁ পঁচিশ হাজার দাম চাই, আমি একশো দশ ব্যাঙ্গা কই।
তাতে কি এটা কি দাচ্ছে?
ভাই যাচ্ছে রে ভাই, যাচ্ছে যাচ্ছে বলে।
দাতা গরু হইলেই দাম বেশি। ঠিক আছে, ভালো থাকেন। এটা দেখানো হচ্ছে, সবাই দাতা গরু কিনতে চায়, এবার দাঁতে নাই। দেখেন
দেখি যাত্রা
দাঁত দেখানো হচ্ছে। দর্শক আপনারাও কিন্তু এরকম দাঁত দেখে কিনবেন। একদম লাফালাফি করছে গরু। হবে তৈয়ার হয়েছে, তৈয়ার হয়েছে। দাদা গরু লাগবে, যে কারণে আর কি দাম বলা হলো না, চলে যাচ্ছেন। সো দর্শক বন্ধুরা, আপনারা হাটে আসলে যদি দাতা গরু কিনতে চান, এভাবে দাঁত দেখে কিনবেন। কারণটা হচ্ছে যে দাতা গরু কিনলে দ্রুত খাওয়াইলে দ্রুত মোটা হয়ে যায় আর কি। আর দাঁতলে কিন্তু দেখা যায় পনেরো বিশ দিন গরু খাইতেই চায় না। সেক্ষেত্রে এই যে পনেরো বিশ দিনের একটি গ্যাপ পড়ে যায়। দুইটা দেখাই, দেখি এই দুইটার কি অবস্থা। এগুলো দাঁতছে না?
হ্যাঁ, দুইটা দাঁত।
দুই দাঁতের করে বলা হচ্ছে। কত যাচ্ছেন?
দাম চাইতেছে পঁয়তাল্লিশ, যদি নেও পঁয়ত্রিশ দাম।
না ভাই, লাখে নিচে বানতে রে, লাখে নিচে লাখে
কত এবার? হ্যাঁ, লাখের উপরে হইতেছে, ভাঙা লাগে না। লাখের উপরে হচ্ছে, ভাঙা লাগে না।
দুইটাই উপরে যাইতে হবে, নিচে আসা যাবে না।
জি না।
বুঝতে পারছি, দুইটাই দাতা গরু।
পছন্দ হয়।
গরুটা দেখে লন, গরুটা দেখে লন, এই দেন সামনে বইটা দেখে লন, এই দেখেন যেন টান দেবেন এনতে হইব দুইটা দাঁত।
আমরা একটু দেখাই, এটা বলা হচ্ছে দুই দাঁতের।
আমরা এত দাম চাই না, আমরা এত দাম চাই না, হালকা পাতলা সীমিত পাঁচ ছ হাজার টাকা হইলে আমরা করে বেঁচে দিই।
বলছে যে দাঁত দেখাই দিব। খুব আদার ভাই খুরাটা দেখেন একটু ভালো মতো, খুরার কি অবস্থা। চলে না, বলছে যে দাঁত দেখাই দিব।
ঠান্ডা তো হইব। কইছেন লাখের নিচে ভাঙতে না হইছে।
ও ভাঙতে পারে, হয় না ভাই, পারলে দেয় যাবো, হয় না ভাই, উপরে কিনা, তার অনেক উপরে কিনা,
ও না পারলে দাম নিতে পারবো না।
দেখেন ভাঙেন, ভেঙে আসেন তাইলে নিয়ে নিবে ইনশাল্লাহ।
ওই ভাঙা যায় না ভাই, অনেক উপরে কিনা।
উপরে কিনছে বলছে, তাইলে কিভাবে হবে। তারপর আমরা একটু আর ভালো মতো দেখাই, ওই গরুটা দেখি। চাচার গরু দেখা যাচ্ছে, চাচার সাথে রয়েছে। এটা কয় দাঁতের সিঙ্গালাটা?
হ্যাঁ এটা দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত,
দুই, এটা এটাও দুই দাঁতের, এটা দুই দাঁতের, এটাও দুই দাঁতের। দেখি আমাদের আতর ভাই কথা বলছেন আর কি, দেখা যাক কি হয়, বিক্রি হয় কিনা বা কি বলে, লাস্ট অ্যান্সারটা কি আসে, লাস্ট উত্তরটা কি আসে, সেটি আমরা একটু জানার চেষ্টা করি।
একবারে শান্ত,
বলছে যে স্বাধীন গরু।
একদম শান্ত। গুলো মহিলারা ফেলতে পারবো।
কত কত বলছেন না, আপনি কত বললেন ভাই?
তিরিশ বাইঙ্গা।
তিরিশ ভেঙে বলতে বিশের কত উপরে?
হ্যাঁ,
বিশের কত উপরে?
পঁচিশ।
পঁচিশশো তিরিশ ভাঙ্গা, উনত্রিশশো তিরিশ ভাঙ্গা, মানে বিশের কত উপরে দিতে যাচ্ছে?
কইবার পাই না।
মামাই ভাইয়া যাচ্ছে। চাচা ঘুরে গিয়ে দেখেই তো কিনতে হবে, বুঝছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না ঘুরলে আর কি কেনা যাবে বলেন?
ঘুরে ঘুরে দেখতিয়া তোমার আমি দৌড়াই দিলে লাভ হইব? আমি এক হাজার দিন না ছাড়ি আর তুমি যে এক হাজার না উঠো আমি করবো স্যার।
দুইজনেরই দরকার, বেচাওয়ালারও দরকার, কেনাওয়ালারও দরকার।
হ্যাঁ হ্যাঁ
লালন ভাইরে বহুত দেখাইছি, লালন ভাই বহুত পুরান ব্যাপারে। হ্যাঁ আমি চিনি ভালো আছে।
বাচ্চার মার গয়না কাটিয়া এই
লালন ভাইও, লালন ভাইও আমারে চেনে, লালন ভাইরও আমি চিনি ভালো মতো।
বড় ভাই, আমার বড় ভাই।
গয়না কাটিয়ে বেতন লাগবে, বাচ্চার মার কিছু বেতন লাগবে।
লালন ভাই গরু কো আজকে? আজ গরু কোথায়? ওই যে ওই সামনে। হ্যাঁ? কয়টা আছে ওখানে? আটটা আছে না? বেচাটা হয়েছে দুই চারটা। বাজার বেশি না, সুবিধার না? সুবিধার না।